আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা খবর দেওয়ার জন্য এই লাইভে আসলাম। আমি বাইকে ছিলাম, কিছুক্ষণ আগে জেনেছি ফারাবির জামিন বহাল রয়েছে। যে জামিনটা ক্যান্সেল হয়েছিল, তার তো জামিন হয়েছিল দীর্ঘ কষ্টের পরে। তো ফারাবির সাথে আমার গত পরশুদিন কথা হচ্ছিল, খুবই কান্নাকাটি করছিল এবং তার অর্থনৈতিক সংকট সহ বিবিধ বিষয়গুলো বলছিল। তো আলহামদুলিল্লাহ, আমরা আশাবাদী ছিলাম যে ফারাবির জামিন হবে। হ্যাঁ, তো যারা ষড়যন্ত্র করেছিল সেই ষড়যন্ত্র ষড়যন্ত্রের বেড়া ছেদ করে ফারাবির জামিন হয়েছে। তো খুব দ্রুতই আপনারা দেখবেন। আপনারা যারা এই প্রজন্মে এই প্রজন্মে ফেসবুক ব্যবহার করেন, ইউটিউব দেখেন অথবা লেখালেখি করেন, পড়েন, একটা সময় দুই হাজার আট নয় সালের দিকে, দশ সালের দিকে আমরা কিছু ব্লগিংয়ে, ওয়ার্ডপ্রেস ব্লগিং, তারপরে সামহোয়ার ইন ডট ব্লগ, এই ব্লগগুলোতে আমরা নিয়মিত সময় দিতাম। তখন ওইভাবে ফেসবুকের প্রচলন ছিল না, ওয়েবসাইট ভিত্তিক আমরা এই ব্লগগুলো ব্যবহার করতাম, লেখালেখি করতাম, মতামত দিতাম। ওইখানে নাস্তিকরা যেই রকম তাদের জায়গা থেকে লেখালেখি করত ইসলামের বিরুদ্ধে, তেমনি আমরাও আমাদের মতো করে একটা লড়াই করতাম সেখানে। তো সেই সময়ের আমাদের লেখালেখির যোদ্ধা, হ্যাঁ, যে নাস্তিক ব্লগারদেরকে কাউন্টার দেওয়া, তাদেরকে তারা যেরকমভাবে আপনার হলো লেখালেখির মাধ্যমে মুসলিমদের উত্ত্যক্ত করত এবং তারা বলতো যে একটা কথা ছিল যে কলমের বিরুদ্ধে তলোয়ার কেন, কলমের বিরুদ্ধে কলম ধরেন, এরকম একটা যুক্তি দিত। ওরা মানুষকে, মুসলিমদেরকে উত্ত্যক্ত করত আর বলতো যে কলমের বিরুদ্ধে চাপাতি কেন, এই ধরনের কথা বলতো। তো ঠিক সেই সময় ফারাবি আবির্ভাব, ফারাবি আমাদের এই আমাদের ওই সময়ের ওই প্রজন্মের মুসলিম সন্তানদের প্রতিনিধি হয়ে এই নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে লেখালেখি করে এবং ওনার যে যুক্তি, এই যুক্তিগুলো যারা এখনো পড়েন নাই, ওনার যে লজিক্যাবিলিটি, এটা এখনো যারা পড়েন নাই তারা হলো আসলে মানে খুবই দুর্ভাগা বলতে পারেন, ঠিক আছে।
তো বের হচ্ছে ফারাবি। যে সকল রাজনৈতিক দলের সহযোগিতা ওনার পাওয়া উচিত ছিল, অনেকটা সেই সকল রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়াই ফারাবি বের হচ্ছে। আমি জানি না তারা ভিতরে ভিতরে কোনো সুপারিশ করেছে না কাজ করেছে কিনা, কিন্তু আমাদের সারাউন্ডিংসে তারা কোনো কাজ করতে আমরা দেখি নাই, ফারাবির বয়ান অনুযায়ী তারা দেখি নাই। যাই হোক, হয়তো সবাই দোয়া করেছেন, সবাই ভালোবেসেছেন। হ্যাঁ, ভালো থাকবেন সবাই। ফারাবির জন্য শুভকামনা। ইনশাল্লাহ আমাদের সাথে দ্রুত দেখা হচ্ছে, আপনাদের সাথেও দেখা হবে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।